This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
রাজনীতিতে ভুল সবার হয়। 50 থেকে 60 বছরের অভিজ্ঞতা সম্পন্ন মানুষ যেরকম ভুল করে, রাজনীতিতে সদ্য যারা এসছেন ভুল তাদেরও হয়। এই ভুলের ব্যতিক্রম মমতা ব্যানার্জিও নন। মমতা ব্যানার্জির দীর্ঘদিনের রাজনৈতিক ইতিহাস, সেই রাজনৈতিক কর্মকাণ্ডে তিনি সিপিএমের বিরুদ্ধে আপোষহীন লড়াই করেছেন। আপোষহীন লড়াই করতে গিয়ে কংগ্রেসের সংসর্গ ত্যাগ করে নতুন দল তৈরি করেছেন। কখনো অটল বিহারী বাজপেয়ীর আমলে কেন্দ্রে BJP সরকারের সঙ্গে হাত মিলিয়েছেন। সেই BJP সরকারের বিরুদ্ধেই দুর্নীতির অভিযোগ যখন উঠেছিল, মমতা বন্দ্যোপাধ্যায় রেলমন্ত্রিত্ব ত্যাগ করে সেই জোট ছেড়ে বেরিয়ে আসতে বিন্দুমাত্র কালক্ষেপ করেন। সব সময় তিনি যা সিদ্ধান্ত নিয়েছেন সেই সিদ্ধান্তের সঙ্গে বাংলার মানুষ, তৃণমূল কংগ্রেসের সদস্য সমর্থকরা তাকে সঙ্গ দিয়েছে। বিপুল জনসমর্থন মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সব সময় ছিল, যার প্রতিফলন 2011 সালে আমরা দেখতে পেয়েছিলাম। বিপুল জনসমর্থন নিয়ে পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসে, মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হয়। কিন্তু এই মমতা বন্দ্যোপাধ্যায়ও ভুল করেছিল। প্রথম দিকের ভুলগুলো ধরিয়ে দেওয়ার লোক তৃণমূল কংগ্রেসে তখন ছিল না। কিন্তু পরবর্তী ক্ষেত্রে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল কংগ্রেসে আত্মপ্রকাশ, যদিও অনেকে বলে অভিষেক বন্দ্যোপাধ্যায় সিঁড়ি ভেঙে তৃণমূল কংগ্রেসে আসেনি, বরং প্যারাশুটে করে তৃণমূল কংগ্রেসে এসেছে। যেটাই আমরা ধরে নিই, যদি ধরে নিই অভিষেক বন্দ্যোপাধ্যায় সিঁড়ি ভেঙে তৃণমূল কংগ্রেসের নেতা হয়েছে, অথবা সমালোচকদের কথা অনুযায়ী অভিষেক বন্দ্যোপাধ্যায় প্যারাশুটে করে তৃণমূল কংগ্রেসের নেতা হয়েছে, যে তথ্যই ধরে নিই, তৃণমূল কংগ্রেসে অভিষেক বন্দ্যোপাধ্যায় আত্মপ্রকাশ হওয়ার পর থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে ভুলগুলো ছিল সেই ভুলগুলো শোধরানোর লোক হিসাবে নিশ্চুপে কাজ করে গিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। যেই ব্লান্ডারগুলো মমতা বন্দ্যোপাধ্যায় করেছিলেন সেই ব্লান্ডারগুলো যাতে তৃণমূল কংগ্রেসকে বড়সড় ক্ষতির মুখে ঠেলে না দেয়, সেই জায়গায় দাঁড়িয়ে পর্দার আড়ালে থেকে সবার অলক্ষ্যে থেকে নিশ্চুপে সেই ঘাটতি পূরণের কাজ অবিরাম করে চলেছে অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেই নিয়েই আজকে আমাদের পর্ব। আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল, আমি প্রতিবেদক সায়ন্তন চক্রবর্তী। মমতা বন্দ্যোপাধ্যায়ের অন্যতম ভুল মানুষকে বিশ্বাস করা। কোন মানুষ? বাংলার সাধারণ মানুষ না, বাংলার সাধারণ মানুষের ওপর মমতা বন্দ্যোপাধ্যায়ের যে বিশ্বাস, যে অগাধ বিশ্বাস মমতা বন্দ্যোপাধ্যায় রেখেছিলেন, বাংলার সাধারণ মানুষ সেই বিশ্বাসের মর্যাদা দিয়েছে। বারবার মমতা বন্দ্যোপাধ্যায়কে তারা ভোট যুদ্ধে জয়ী করেছে, রাজনৈতিক যুদ্ধে জয়ী করেছে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় দলের মধ্যে যখন যখন যেই যেই নেতাকে সম্পূর্ণ আস্থা করেছে, সম্পূর্ণ ভরসা করেছে, ভরসা করে তাদের ওপর দলের একটা বড় অংশের দায়িত্ব দিয়েছে, তখন তখন দেখা গেছে সেই নেতারাই মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে দলে একটি প্যারালাল লবি তৈরি করবার চেষ্টা করেছে, একটি নতুন শক্তি কেন্দ্র তৈরি করবার চেষ্টা করেছে। অতীতে আমরা মুকুল রায়কে দেখেছিলাম মমতা বন্দ্যোপাধ্যায়ের সব থেকে ঘনিষ্ঠ ব্যক্তিদের মধ্যে অন্যতম। লোকে বলতো তৃণমূল কংগ্রেসের 2 নম্বর প্রভাবশালী ব্যক্তি হলো মমতা বন্দ্যোপাধ্যায়ের পরে মুকুল রায়। সেই মুকুল রায় যখন মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘনিষ্ঠ ছিলেন তখন মুকুল রায় কি পাননি? রাজ্যসভার সাংসদ হয়েছিলেন, তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক ছিলেন, রেলমন্ত্রী হয়েছিলেন, জাহাজ মন্ত্রী হয়েছিলেন, বিভিন্ন কমিটির পদে ছিলেন, একাধিক জেলার দায়িত্বে ছিলেন। কিন্তু আমরা দেখতে পেয়েছিলাম 2016 পরবর্তী সময় সেই মুকুল রায় তৃণমূল কংগ্রেস ত্যাগ করে BJP তে যোগদান করেন। এবং একথা বলাই বাহুল্য যে মুকুল রায় BJP তে যোগদান করার পরে Dilip ঘোষের নেতৃত্বে এবং মুকুল রায়ের সুযোগ্য সঙ্গতে এবং মুকুল রায়ের তীক্ষ্ণ রাজনৈতিক বুদ্ধির সাহায্যে গোটা বাংলাব্যাপী BJP র সংগঠন বিস্তার লাভ করে। এমনকি মুকুল রায়ের সঙ্গে থাকা যে সমস্ত ব্যক্তি তৃণমূল কংগ্রেসে ছিলেন তারা অচিরেই BJP তে জয়েন করেন। ওই যে কথা বলেছিলাম, মমতা বন্দ্যোপাধ্যায় যাদের যাদের ভরসা করে দায়িত্ব দিয়েছিলেন তারা তারা তৃণমূল কংগ্রেস নেত্রীর ভরসার পাত্র তো হয়ে উঠেছিলেন, কিন্তু ভরসা পাত্র হয়ে যে ধরনের কাজ করা উচিত ছিল সেই ধরনের কাজ না করে নিজের লোক বা অনুগামী তৈরি করার কাজে ব্যস্ত ছিলেন। মুকুল রায় তার ব্যতিক্রম ছিলেন না। যদিও তৃণমূল কংগ্রেসের প্রথম দিকে যখন তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসেনি, কংগ্রেস থেকে তৃণমূল কংগ্রেস দল তৈরি হচ্ছে, প্রথম দিন থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ছিলেন মুকুল রায়। সেই সময় মুকুল রায়ের যে অবদান বা মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি দায়বদ্ধতা, সে কথা অস্বীকার করলে ভুল করা হবে। কিন্তু ক্ষমতা এমন একটা জিনিস সমস্ত কিছুকে ভুলিয়ে দেয়, মুকুল রায়ও তার ব্যতিক্রম ছিলেন না। ফলে আমরা দেখতে পেয়েছিলাম যে তৃণমূল কংগ্রেসের একটা বিরাট অংশ মুকুল রায়ের সঙ্গে 2019 লোকসভা পরবর্তী সময় BJP তে যোগদান করেন এবং 2019-এর লোকসভায় BJP যে 18টি আসন পায়, সেই 18টি আসন পাওয়ার পিছনে মুকুল রায়ের যে অন্যতম বড় গুরুত্বপূর্ণ অবদান ছিল তা অস্বীকার করা যায় না। এই মুকুল রায় তৃণমূল কংগ্রেস ছেড়ে BJP তে যে যেতে পারেন তা ধরে দিয়েছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। শোনা যায় যে মুকুল রায়কে বিভিন্ন কমিটি থেকে সরিয়ে দেওয়া, সর্বভারতীয় সাধারণ সম্পাদকের পদ থেকে সরিয়ে সেই সময় সুব্রত বক্সিকে সর্বভারতীয় সাধারণ সম্পাদক করা, সবকিছুর পিছনেই অভিষেক বন্দ্যোপাধ্যায় ছিলেন। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় মুকুল রায়কে বিশ্বাস করে যে ভুল করেছিলেন বা মমতা বন্দ্যোপাধ্যায়ের বিশ্বাসের সুযোগ নিয়ে মুকুল রায় নিজের দলের মধ্যেই যেভাবে একটি প্যারালাল লবি বা প্যারালাল শক্তি কেন্দ্র তৈরি করেছিলেন, সেই খবর প্রকাশ্যে আনার কাজ করেছিল অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং সেই ভুলকে শুধরে তৃণমূল কংগ্রেসের মধ্যে পুনরায় মমতা বন্দ্যোপাধ্যায়ের লবিকেই প্রতিষ্ঠিত করবার কাজ করেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। যেই ভুল মমতা বন্দ্যোপাধ্যায় করেছিলেন সেই ভুলের বা সেই রোগের ওষুধ হিসাবে অ্যান্টিডোট প্রয়োগ করেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
এখানেই শেষ নয়, মুকুল রায় পরবর্তী সময় তৃণমূল কংগ্রেসের সব থেকে গুরুত্বপূর্ণ ব্যক্তি মমতা বন্দ্যোপাধ্যায় পরে যিনি হয়ে ওঠেন তিনি ছিলেন Suvendu Adhikari. শুভেন্দু অধিকারীকে মমতা বন্দ্যোপাধ্যায় একদম চোখ বন্ধ করে ভরসা করতেন। তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি থেকে সাংসদ, বিধায়ক, মন্ত্রী সবকিছু মমতা বন্দ্যোপাধ্যায় করেছিলেন। শুধু তাই নয়, 35টির বেশি কমিটির মাথায় বসিয়েছিলেন শুভেন্দু অধিকারীকে। ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, মালদা, মুর্শিদাবাদের মতো বিস্তীর্ণ জেলাগুলো মমতা বন্দ্যোপাধ্যায় নিজে সংগঠন না দেখে শুভেন্দু অধিকারীর চোখ দিয়ে দেখতেন। পক্ষান্তরে Suvendu Adhikari কি করলো? Suvendu Adhikari সেখানে সংগঠন বিস্তারের করার পাশাপাশি সেখানে প্যারালাল লবি তৈরি করলো। সেখানে তিনিই যেন মমতা বন্দ্যোপাধ্যায় হয়ে উঠলেন, সেখানে তিনিই যেন শেষ কথা, তিনিই যেন তৃণমূল কংগ্রেস। অচিরেই Suvendu Adhikari ভাবতে শুরু করলেন যে এতগুলো জেলা আমার আন্ডারে রয়েছে এবং এই জেলাগুলোর সংগঠন আমি দেখি, তাই ভবিষ্যতে তৃণমূল কংগ্রেসের প্রধান হব আমি এবং ইতিমধ্যেই উপমুখ্যমন্ত্রী হওয়ার যোগ্যতাও আমার আছে। এই স্বপ্নে বিভোর Suvendu Adhikari যখন দলের মধ্যে উপদলীয় কাজ করা শুরু করলেন, দাদার অনুগামীরা তৈরি হলো, ঠিক তখনই আরো একবার এই রোগের অ্যান্টিডোট হিসাবে সামনে আসলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। অভিষেক বন্দ্যোপাধ্যায় শুভেন্দু অধিকারীকে বোঝানোর চেষ্টা করেছিলেন যে তুমি দলে আছো, দলের থেকে তুমি দীর্ঘদিন ধরে কাজ করেছো, তুমি দলে থাকো, কিন্তু এই ধরনের উপদলীয় কাজ করো না। কিন্তু Suvendu Adhikari পলিটিক্যাল উচ্চাকাঙ্ক্ষা প্রচুর, মুখ্যমন্ত্রী তাকে হতে হবে, তৃণমূল কংগ্রেসে থেকে যা সম্ভব না, তাই তিনি আবার BJP তে গেলেন। সেই সময় আরো একবার গেল গেল রব উঠে গেল তৃণমূল কংগ্রেসে। সকলে ভাবতে থাকলেন যে Suvendu Adhikari প্রবল জনসমর্থন যার সঙ্গে রয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের পরে পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম ক্রাউড পুলার হিসাবে যে পরিচিতি লাভ করেছিল, সাংগঠনিকভাবে যার প্রশংসা বিরোধীরাও করতে কুণ্ঠাবোধ করতো না, সেই Suvendu Adhikari যখন BJP তে যোগদান করলেন তখন মোটামুটিভাবে অনেকেই ভেবে নিয়েছিলেন, এমনকি তৃণমূল কংগ্রেসের মধ্যেও এই গুঞ্জন উঠে গিয়েছিল, এবার হয়তো আর জেতা হচ্ছে না, এবার হয়তো BJP ক্ষমতায় আসছে। BJP ও উৎসাহিত হয়ে নিজেদের মধ্যে এক প্রকার মন্ত্রিসভাও গঠন করে ফেলেছিলেন। কিন্তু সেই সময় আরো একবার সামনে আসলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। অভিষেক বন্দ্যোপাধ্যায় কালক্ষেপ না করে আইপ্যাকের সঙ্গে যোগাযোগ করলেন, প্রশান্ত কিশোর ময়দানে নামলেন। আমরা দেখতে পেলাম প্রবল বিরোধী হাওয়ার মধ্যেও নিঃশব্দ বিপ্লব ঘটল বাংলার প্রত্যেকটি প্রান্তে। প্রত্যেকটি বিধানসভায় তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি বাংলার মা বোনেরা, জনসাধারণ একেবারে দুহাত ভরে ভোট দিল। তৃতীয়বারের জন্য মুখ্যমন্ত্রী হলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এমনকি 48% ভোট পেয়ে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসলো। এবারেও এই ক্ষমতার আসার পিছনে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অবদান অস্বীকার করা যায় না। যদিও গোটা বাংলাব্যাপী একটা কথা প্রচার আছে যে বাংলায় ভোট হয় ইয়েস মমতা নো মমতার উপর, মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখকে সামনে রেখেই বাংলায় ভোট হয়, এ কথা কেউ অস্বীকার করে না। এ কথা তৃণমূল কংগ্রেস তো নয়, সিপিএম, BJP, কংগ্রেস সহ যা যা দল আছে পশ্চিমবাংলায় এই মুহূর্তে, তারা সকলেই এক বাক্যে স্বীকার করবে যে বাংলায় তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসার পিছনে একমাত্র একটাই মুখ, মমতা। 294টি আসনেই প্রার্থী মমতা। সেখানে কে বা কারা বিধানসভায় প্রার্থী হচ্ছে সেটি কখনোই গুরুত্বপূর্ণ ছিল না। কিন্তু এ কথা কেউ অস্বীকার করতে পারবে না যে 2021 সালে বিধানসভা ভোটে ক্ষমতায় আসার পিছনে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ক্ষুরধার মস্তিষ্ক যেভাবে কাজ করেছে, সেই অভিষেক বন্দ্যোপাধ্যায় যদি না থাকতেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অ্যান্টিডোট যদি না থাকতো, তাহলে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসতো কিনা সে নিয়ে একটি বিরাট প্রশ্নচিহ্ন উঠে গিয়েছিল। এইরকম পরিস্থিতিতে যখন অভিষেক বন্দ্যোপাধ্যায় বারবার এসে যেই রোগ বা যেই ভুলগুলো মমতা বন্দ্যোপাধ্যায়ের দ্বারা হয়ে যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় সেখানে এসে ওষুধ দেওয়ার কাজ করেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের যেটা বলছিলাম সব থেকে বড় রোগ মানুষকে বিশ্বাস করা। মমতা বন্দ্যোপাধ্যায় যখন কাউকে বিশ্বাস করেন তখন তাকে সর্বস্ব ঢেলে দেন। মুকুল রায় থেকে শুরু করে Suvendu Adhikari থেকে শুরু করে নানান নেতা আমরা দেখতে পেয়েছি যে যখন মমতা বন্দ্যোপাধ্যায় কাউকে বিশ্বাস করেছেন তখন তাকে টিকিট বন্টনের দায়িত্ব দেওয়া থেকে শুরু করে বিভিন্ন কমিটির মাথায় বসানো, মন্ত্রী করা, সাংসদ করা, নানান জায়গায় তাদের দায়িত্ব দেয়, আর তারা সেই ক্ষমতার অপব্যবহার করে। কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় ঠিক এর উল্টো অবস্থান নেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় সবসময় ক্ষমতার বিকেন্দ্রীকরণে বিশ্বাসী। কোনো একজনকে সবকিছু দেওয়ার বদলে তিনি এক ব্যক্তি এক পদের উদ্ভাবক তৃণমূল কংগ্রেসের। তার কারণ অভিষেক বন্দ্যোপাধ্যায় বিচক্ষণ, তিনি জানেন যে নেত্রী মানুষকে বিশ্বাস করে বারবার যেই ভুল করেছেন সেই ভুল যদি আমি করি তাহলে আগামী দিনে তৃণমূল কংগ্রেসে আরো বেশি করে এই ধরনের লবি হওয়ার সম্ভাবনা তৈরি হবে। Suvendu Adhikari, মুকুল রায়রা যেভাবে দলের মধ্যে থেকে প্যারালাল লবি করেছে, আগামী দিনে যদি আরো কোনো ব্যক্তিকে এইভাবে একচ্ছত্র ক্ষমতার অধিকারী করা হয় তাহলে পুনরায় এই ধরনের লবি হতে পারে। সেই কারণে অভিষেক বন্দ্যোপাধ্যায় এক ব্যক্তি এক পদের পক্ষে। এই নিয়ে বহু তর্ক বিতর্ক হলেও আমরা দেখতে পেয়েছি তৃণমূল কংগ্রেস এক ব্যক্তি এক পদের পথেই হেঁটেছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় জানেন যে ক্ষমতার বিকেন্দ্রীকরণ করলে কোনো একজন নেতা মাথা চাড়া দিয়ে উঠে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতিপক্ষ হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবে না। তাই অভিষেক বন্দ্যোপাধ্যায় এক ব্যক্তি এক পদে হাঁটার সঙ্গে সঙ্গে আরও একটি কাজ করেছেন। কি কাজ করেছেন? বিভিন্ন জায়গায় কমিটির রিসাফেল করেছেন। আমরা ইতিমধ্যেই দেখতে পেয়েছি যে তৃণমূল কংগ্রেসে অভিষেক বন্দ্যোপাধ্যায় সর্বভারতীয় সাধারণ সম্পাদক হওয়ার পরে ইতিমধ্যেই 2 থেকে 3 বার কমিটির রিসাফেল হয়ে গিয়েছে। বারংবার বিভিন্ন জায়গায় সভাপতি থেকে শুরু করে কমিটি পরিবর্তনের মাধ্যমে অভিষেক বন্দ্যোপাধ্যায় বুঝিয়ে দিয়েছেন, একটি চেয়ারে বসে থেকে শিকড় গজিয়ে যাওয়ার জন্য তোমাকে চেয়ার দেওয়া হচ্ছে না, কাজ করো, পারফর্ম করো, পারফরমেন্স যদি ভালো হয় তোমার পদ বহাল থাকবে, না হলে অন্যরাও তৈরি আছে, যারা যোগ্য তারা এসে কাজ করবে। ইতিমধ্যে অনেকেই জানেন, যারা রাজনীতি সচেতন মানুষজন, বিশেষ করে তৃণমূল কংগ্রেস কর্মী বা তৃণমূল কংগ্রেস নেতা যারা আছেন, তারা খুব ভালোভাবে অনুধাবন করতে পারবেন যে 2011-র পরবর্তী সময় বিভিন্ন জায়গায় টাউন ব্লক কমিটি থাকলেও সেখানে শুধুমাত্র সভাপতিরাই ছিলেন এবং সেই সভাপতিরা দীর্ঘদিন ধরে ছিলেন। 2009 সাল থেকে যারা সভাপতি ছিলেন তারা প্রায় 2020-21 সাল পর্যন্ত সভাপতি রয়ে গিয়েছিলেন। পরবর্তী সময় যখন আইপ্যাক আসার পরে 2021 পরবর্তী সময়, যেই সময়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় দায়িত্ব নিলেন, সর্বভারতীয় সাধারণ সম্পাদক হলেন, প্রথমবারের জন্য তৃণমূল কংগ্রেসের কমিটি সরকারে আসার পরে কমিটি একদম রাজ্যব্যাপী প্রকাশ হলো, ততদিন পর্যন্ত ওই এক ব্যক্তিরাই সভাপতির দায়িত্ব, যুব সভাপতির দায়িত্ব পালন করে এসেছিলেন। কোথাও কোথাও দেখা গিয়েছিল 60 পেরিয়ে গেলেও একজন ব্যক্তি যুব সভাপতি রয়ে গিয়েছে, কোথাও কোথাও দেখা গিয়েছিল যে অশীতিপর বৃদ্ধ হয়ে গিয়েছে কিন্তু সেও টাউন সভাপতি রয়ে গিয়েছে। বিভিন্ন জায়গায় ওয়ার্ড থাকলেও সেই ওয়ার্ডে কমিটি ছিল না, ওয়ার্ডের সভাপতি ছিল না। কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় দায়িত্ব নিয়েছেন, দায়িত্ব নিয়ে বলেছেন শুধুমাত্র উপর মহলে কমিটি চেঞ্জ হবে তা নয়, এই কমিটি গঠন একদম বুথ স্তর পর্যন্ত হবে। তার কারণ অভিষেক বন্দ্যোপাধ্যায় জানেন, যে কথা বলেছিলাম, ক্ষমতার বিকেন্দ্রীকরণ করা খুব দরকার। ক্ষমতার বিকেন্দ্রীকরণ না হলে কোনো একজন নেতা ধরাকে সরাজ্ঞান করবে, নিজেকে দলের থেকে বড় ভাবতে শুরু করবে, আর সেটাই একটা দলকে শেষ করে দেওয়ার জন্য যথেষ্ট। অভিষেক বন্দ্যোপাধ্যায় 2019 দেখেছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজে দায়িত্ব নিয়ে 2021-এর নির্বাচন করেছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় জানেন কোনো একজন ব্যক্তিকে বিশ্বাস করে তার ওপর সমস্ত দায়িত্ব অর্পণ করলে কি সমূহ ক্ষতি দলের হতে পারে তা তার থেকে ভালো অন্য কেউ জানে না। তাই মমতা বন্দ্যোপাধ্যায় যে ভুলগুলো করেছিলেন, যেই রোগগুলো তৃণমূল কংগ্রেসের মধ্যে দেখা গিয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায় ছোটখাটো ভুলের জন্য, সেই সমস্ত ভুলের ওষুধ হিসাবে সামনে এসেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তাই ইতিমধ্যেই 2026 বিধানসভা ভোটকে সামনে রেখে তৃণমূল কংগ্রেস যেভাবে রাস্তায় নেমে পড়েছে, সেক্ষেত্রে তৃণমূল কংগ্রেস কর্মীরা, নেতারা নিশ্চিন্তে কাজ করতে পারছেন একটা কথাই ভেবে যে যদি কোনো জায়গায় কোনো খামতি দল বা দলনেত্রীর মাধ্যমে হয়ে থাকে, চিন্তার কোনো কারণ নেই, দলনেত্রীর পিছনে রয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায় নামক একজন ব্যক্তি, যে কোনো জায়গায় খামতি হলে সেই খামতি পূরণ করতে পারবে, কোনো জায়গায় গর্ত দেখা দিলে সেই গর্ত ভরাটের কাজ করতে পারবে। কিন্তু তার জন্য সে সামনে এসে নেত্রীকে সরিয়ে প্যারালাল লবি করবার চেষ্টা করবে না। দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করছেন, বিশেষ করে তৃণমূল কংগ্রেস সদস্য সমর্থক যারা আছেন, আপনারা কি মনে করছেন, আপনারা কি এই মতামতের সঙ্গে সহমত? তাহলে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।